লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ আল্লাহর বান্দা এবং রাসূল। কথা এতটুকু, দেব দেবীর পূজা ছেড়ে দিল, মূর্তি পূজা ছেড়ে দিছে। আবু জাহেল নির্যাতন করে আর বলে কালেমা ছেড়ে দে, বলে না ছাড়বো না। কারো বুকের উপরে পাথর, কারো জিহ্বার মধ্যে আল্লাহ বলার কারণে প্যারাক মেরে দেয়। নির্যাতনের স্টিম রোলার চাপায়া দিল, কিন্তু সাহাবায়ে কেরাম ইমানের পরীক্ষায় উত্তীর্ণ। সুবহানাল্লাহ। কর্মীদের উপরে নির্যাতনের এক পর্যায়ে রাসূলের উপরে নির্যাতন করতেছে। আল্লাহর হাবিব সেজদায় যায়, সেজদার মধ্যে নবীর গলার মধ্যে উটের নারী বুড়ি ঝুলায়া দেয়। তারপরে আবার তারা এগুলা দেখে হাসি তামসা টিটকারি মস্কারি শুরু করে দিছে। আল্লাহর হাবিব সেজদা থেকে উঠতে পারেন না, কারণ নবীর গলার মধ্যে নারী বুড়ি ঝুলায়া রাখছে। সেজদা থেকে মাথা তুলতে পারে না, চেহারা মোবারকটা লাল হয়ে গেছে। একটা পর্যায়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আর মেয়ে আল্লাহর পয়গম্বরের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুজনে মিলে নবীর গলার থেকে নারী বুড়ি গুলা সরায়া দিলাম, উটের নারী বুড়ি। ফাতেমা ছোট ছিল, চোখের পানিগুলো ছেড়ে দিয়া বাবার দিকে তাকায় কান্না শুরু করে দিল। আপনারা বসতে পেরে খুশি না বেজার? লক্ষণে হয় খুব বেজার। আপনারা খুশি হইল কি আর না হইল কি, আমার বাড়িতে এখানে আপনারা বেজার হইলো আমি এখানে আসবো, খুশি হইলে আসবো, ঠিক না? যত খুশি হইতে পারেন কুয়াকাটার সময় হইবেন, কারণ উনি আমাদের এলাকার মেহমান, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটি মুহূর্তে এখানে বসার সুযোগ করে দিয়েছেন, যেই সময়টাতে গোটা বিশ্বে মুসলমান লাঞ্ছিত অপমানিত, মুসলমানের এক ক্লান্তি লগ্নে দ্বীনি কথা শোনার উদ্দেশ্যে আপনাদেরকে এই সমস্ত মজলিসে বসার সুযোগ করে দিয়েছেন। এটা আমাদের জন্য অনেক বড় নিয়ামত। ভালো কাজে সবাই কিন্তু শরীক হতে পারে না, এটা জানেননি? চাইলেই ভালো কাজে শরীক হতে পারে না। আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাদেরকে দিয়ে আল্লাহ দ্বীনের কাজ করান। আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাদেরকে দিয়ে আল্লাহ দ্বীনের কাজ করান, দ্বীনের দ্বীনি মজলিসে বসায় রাখেন। এটা আল্লাহর পক্ষ থেকে এক বড় নিয়ামত।
আমরা রাস্তাঘাটে দোকানপাটে হেদায়েত তালাশ করলে পাবো? তো হেদায়েতের জন্য কোথায় আসতে হবে? মাহফিলে বসতে হবে। হেদায়েতের রাস্তা আমাদের তালাশ করতে হবে। রাস্তাঘাটে যদি দাঁড়ায় এখন হেদায়েত পাই না কেন, এটার কোনো যুক্তিকতা নাই। মাঝে মধ্যে আমরা রাস্তাঘাটে অনেক সময় দাঁড়াই, তো দাঁড়াইলে অনেক সময় ছোটখাটো দোকানেও বৈশা চা খাইতে হয়। রাত দুইটা একটার সময় ছোটখাটো দোকানগুলো রাস্তাঘাটে খোলা থাকলে আমরা অনেক সময় বসি চা খাই, লং জার্নিং ড্রাইভারদের জন্য সুবিধা। তো মাঝে মধ্যে এমন এক দোকানে দাঁড়াই, সারা দোকানের মাল বিক্রি করলে হবে না এক হাজার টাকা, কিন্তু এর টিভি একটা দশ হাজার টাকা। এরকম দোকান দেখছেন নি? আছে মাধবপুর? মাধবপুর না তা হোক, অনেক দোকান এরকম আছে। সারা দোকানের মাল বিক্রি করলে হয় না দুই হাজার, কিন্তু টিভি একটা দশ হাজার। একদিন বসে চা খাইতেছি, তো চা খাবো, আমি দোকানে গিয়ে ঢুকছি, গিয়া দি টিভি চলে। তো টিভি যে চলতেছে এটার মধ্যে ঢুসাঢুসি চলতেছে। আমি যাবো চা খাইতাম, যদি এখানে দাঁড়ায় চা খায় অথবা বৈশা খায়, টিভি যদি চলে, আর এটা যদি কেউ ফেসবুকে ছাড়ে ছবি তুললা, গজব যদি ছাইরা দেয়, তো আমার কামড়াইতে কামড়াইতে একেবারে মাথার থেকে পা পর্যন্ত কামড়াইব। এই জন্য চিন্তা করলাম, এটা যদি কেউ ছবি তুলে আর গজব ছাইরা দেয়, তেনে এমনি বয়কটের ডাক দিছে, আবার কোন বয়কট দেয়। বললাম ভাই টিভিটা বন্ধ করে দেন। আমার কৌজুর বসেন, বন্ধ করব দুইটা মিনিট পরে। আমার প্রশ্ন হইল, বন্ধ হে করবো তো দুই মিনিট লাগাইছে কেন? আশ্চর্যের বিষয় না, বন্ধ করবে কইরালা দুই মিনিট লাগাস কেটে? আমার কয় যে ছবি যে চলতেছে এটার দুই মিনিট আছে, এরপর ইনশাল্লাহ বন্ধ করে দেব। তো বইয়া চা খাইলাম, টিভি বন্ধ করে দিছে, দুই মিনিটের আগেই বন্ধ করে দিল। তো আমার এক চা খাওয়ার মাঝখানে জিগায়, হুজুর হেদায়েতের মালিক কে? আমি কই, আল্লাহ। কইটা তো আমিও জানি। জানাস তো জিজ্ঞাসা করে ওরা জিগাইলাম, হেদায়েতের মালিক তো আল্লাহ, এটা আমিও জানি আপনিও জানেন, তো হেদায়েত দেয় না কেন? আমি কিভাবে? কইটার তো একক মালিকানা আল্লাহ। আমি জি। নবী রাসূল? আমি কই না। পীর ফকির তো প্রশ্নই আসে না, একক মালিকানা আল্লাহর হাতে। হেদায়েতের মালিক কে? আল্লাহ যদি হেদায়েত না দেয়, তামাম পৃথিবীর বুজুর্গরা দোয়া করলে কাম হইব? নবী রাসূল দোয়া করলে কাম হইব? কথা কন না দি। আল্লাহর রাসূলকে আবু তালেবের জন্য কম কইছে? রাসূল কান্দে নাই?
কিন্তু আবু তালিবরে আল্লাহ হেদায়েত দেয় নাই। যদি রাসূলের হাতে হেদায়েত থাকতো, সর্বপ্রথম হেদায়েত রাসূল আবু তালেবরে দিত। যেহেতু রাসূলের হাতে এটা নাই, এজন্য আবু তালেব হেদায়েত পান নাই। এটার একক মালিকানা আল্লাহর হাতে। তো লোকে আমার প্রশ্ন করলো, হেদায়েতের মালিক আল্লাহ, এটা আর কারো কাছে না। তা আল্লাহ যদি আমারে দেখে আমার হেদায়েতটা দিয়া দিলে কি হয়? যেহেতু হুজুর আপনার সামনে বইয়া টিভি দেখি না, হুজুর উত্তরটা দেন। আমি চিন্তা করলাম এ তো মারাত্মক শিয়ানা, আমার কয় আল্লাহ হেদায়েতের দেনা কেন? আমি উত্তর দিতেছি না, বইয়া চা খাইতেছি। কতক্ষণ পরে হুজুর কন্যা দি, এখন যদি উত্তরের নাও দেন, এ আবার গত আগামীকালকে আবার সবার কাছে এটা বলবো হুজুর আটকাইছিলাম, উত্তর দিতে পারছে না। তো কতক্ষণ পরে আমার হুজুর কন্যা দিই, আমি কই ভাই হেদায়েতের মালিক তো আল্লাহ, কইটা তো আমিও জানি, তো আমার দেনা কেন? আমি কই আমি যতটুকু জানি দুধও মার কাছে, মার কাছে দুধ বাচ্চায় যদি না খান দে মা ও দুধ দেয় না। আল্লাহর কাছে হেদায়েত, বন্দায় যদি হেদায়েত না চায় আল্লাহও দেয় না। এর জিজ্ঞাসা যে আপনি আল্লাহর কাছে কোনোদিন চাইছেন নি? বলে আল্লাহ হেদায়েত দেন। কোন এটা তো কইছি না। এটা কইছেন না, আপনার উদ্দেশ্য কিতা? আল্লাহ আসমান থেকে লাইন টিভিটা বন্ধ করতো আর আপনারা দোকানে হেদায়েত দিয়ে দিত। লক্ষণটা এরকম বোঝা যায় না। আমরা এই মাধবপুরের অনেক মানুষ হেদায়েত তালাশ করে, এরা রোজ জিগান হেদায়েত দেয় না কেন করবো? তোরে কি ওই রাস্তাঘাটের দোকানে দিয়ে তো, শাসটলনে দিয়ে তো, হেদায়েতের রাস্তা তো তালাশ করতে হবে। আমরা কি কন? আমরাও রাস্তাঘাটে হেদায়েত তালাশ করি, দোকানে বসে আড্ডা মারি। হেদায়েতের রাস্তা বন্দার তালাশ করতে হয়। আজকে আপনাদের এই মাধবপুর পশ্চিম পাড়ার যুব সমাজের উদ্যোগে যে আয়োজন, এটা এলাকাবাসীর জন্য একটা হেদায়েতের রাস্তা। আপনাকে এখানে এসে হেদায়েত তালাশ করতে হবে। রাস্তাঘাটে দোকানপাটে অযথা সময় নষ্ট না করে এখানে বসি। অক্লান্ত পরিশ্রম তারা করছে, একটি বছর অপেক্ষার পরে আপনাদেরকে এই সুন্দর আয়োজন করে দেখাইছে। আল্লাহ তাআলা এই মাহফিলটাকে জরিয়া করে এলাকাবাসীকে হেদায়েত নসিব করুক, আমিন। সম্মানিত সুধী, আমি আপনাদের সামনে একটি সূরার প্রথম কয়েকটা আয়াতে কারিমা তেলাওয়াত করছি। সূরাটির নাম হলো সূরায়ে বুরুজ। সূরাটি নাজিল হয়েছে মক্কায়। এই সূরার প্রথম হেডলাইনই বলা আছে ওয়াসসামাই যাতিল বুরুজ। বুরুজ শব্দ দিয়ে আল্লাহ সূরা নামকরণ করছে, এর অর্থ হইল তারকা। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটা নাজিল করলেন মক্কায়। নাজিল হওয়ার তো কারণ থাকে, নাজিল হওয়ার কারণটাকে আমরা বলি অবস্থান, প্রেক্ষাপট। তাফসিরের ভাষায় বলা হয় শানে নজুল। কেন নাজিল করলেন, কোন কারণে নাজিল করল?
নাজিল হওয়ার কারণটা ছিল, মক্কা নগরীতে তখন অবস্থাটা ছিল ব্যতিক্রম, আর আল্লাহ এই সূরা নাজিল করে নির্যাতিত মুসলমানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য সূরায়ে বুরুজ নাজিল করছে। বলুন তো দেখি কেন নাজিল করছে? আপনারা কি